লেটেস্ট আসছে, এটা হচ্ছে আমাদের দুই দিন হচ্ছে এটা লঞ্চ হয়েছে। এটা হচ্ছে আপনার এখানে এটা সবচেয়ে আধুনিক। এটা আধুনিক হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আপনার ডাবল মোটর থাকবে, নিচ থেকে এয়ার বাবল হবে, নিচ থেকে মেসেজ দেবে, সাইড থেকে মেসেজ দেবে। এর পাশাপাশি এখান থেকে আপনার ওয়াটারফল হয়ে পানি আসবে, এখানে তো ঠান্ডা গরম পানির অপশন থাকবে। তারপর এখানে আপনি এই যে ইউএসবির মাধ্যমে ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন। এখানে টেম্পারেচার শো করবে, আবার এটা আপনি রিমোটও কন্ট্রোল করতে পারবেন বা টাচ সেন্সরও কন্ট্রোল করতে পারবেন। এখানে হচ্ছে আপনি ব্লুটুথ সিস্টেম করে এখানে হচ্ছে মিউজিকের ব্যবস্থা আছে। এটা হচ্ছে লাক্স bathtub পায়া সিস্টেম, যারা এটা আপনার নিতে চান তারাও নিতে পারবেন।
হবে। হুম।
পাঁচ ফিট সাইজ আছে, পাঁচ ফিট তিন ইঞ্চি আছে। সবগুলোতে আপনি ওয়ারেন্টি পাবেন। এবং হচ্ছে যে আপনার এটা হচ্ছে জাকুজি বডি ম্যাসেজ bathtub, এটাতে আপনার সম্পূর্ণ বডি ম্যাসেজ হবে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমাদের অ্যাক্সেসরিজ গুলো ব্ল্যাক আছে, হচ্ছে হোয়াইট গ্লিটারের মধ্যে করা। এই যে কালারটা হচ্ছে আপনার ডায়মন্ড কালারের মধ্যে করা, গ্লিটার টাইপের, কোনো ডিসকালার হবে না। এটার ভিতরে স্পেসটা খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটার মধ্যে ডাবল মোটর আছে। এই কালারটা খুবই এক্সক্লুসিভ একটা কালার, এটা অনেকেই পছন্দ করে থাকেন, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
হুম।
তো এটার মধ্যেও জাকুজি আছে, আবার এটা জাকুজি ছাড়াও আছে আমাদের কাছে, কর্নার, তারপরে হচ্ছে ওভাল শেপের মধ্যে।
হুম।
এটা হচ্ছে দুইজনের, এখানে দুইজন শাওয়ার নেওয়ার জন্য।
হুম।
পাশাপাশি বসার অপশন আছে, লাইটিং আছে, বডি ম্যাসেজ আছে। ভিতরের স্পেসটা খুবই কমফোর্টেবল, ডিজাইনটাও আপনার ইউনিক এবং বাইরের কালার কম্বিনেশনটা দেখেন, একেবারে যারা একটু হেলদি মানুষ আছে, যত ধরনের হেলদি থাকুক না কেন, এটার মধ্যে আপনার কমফোর্টেবল হবে।
হুম। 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 আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে একটা ভিন্ন ধরনের শপে নিয়ে আসছি। যারা লাক্সারি জিনিসগুলো খোঁজেন, যারা খুবই এক্সক্লুসিভ পণ্য যেটি সচরাচর সব শপে পাবে না, আপনি আপনার বাংলো বাড়ি, আপনার নিজের থাকার জন্য যে এক্সক্লুসিভ জিনিসগুলো বাংলাদেশে কোথায় পাবেন তাদের জন্য এই ভিডিওটি করা। আমরা আছি Dhaka Hatirpool এ, Hatirpool এর যে ইস্টার্ন প্লাজা তার সাথে লাগোয়া একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের নাম সম্পর্কে বিস্তারিত জানবো রায়হান ভাইয়ের কাছে। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই প্রতিষ্ঠানের নাম, অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
জি জি আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর্চি ফাইবার bathtub. আর আমরা হচ্ছে এখন যে প্রতিষ্ঠানতে শোরুমটিতে আছি এটা হচ্ছে আমাদের Hatirpool ইস্টার্ন প্লাজা শপিং মলের সাথে দ্বিতীয় এবং তৃতীয় তলায়। এখানে আপনারা আমাদের কাছে সব ধরনের বাথটাবগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম।
আর হচ্ছে যে আমরা হচ্ছে আপনার বিভিন্ন প্রাইস থেকে, একেবারে রিজনেবল প্রাইস থেকে হাই রেঞ্জের মধ্যে যে বাথটাবগুলো আছে এগুলো দিয়ে থাকি।
হুম।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
ঢাকার বাইরে কুরিয়ারে। আজকে আমরা মানে একদম বেসিক্যালি বাথ টবটা নিয়ে কথা বলবো।
জি জি
যেমন এই যে এখানে একটা bathtub দেখতে পাচ্ছি, খুবই মানে ইউনিক একটা ডিজাইন, চমৎকার ইউনিক ডিজাইনের একটা bathtub, যেগুলো আপনারা সেভেন স্টার ফাইভ স্টার হোটেলে গেলে যেগুলো পাবেন সেই ধরনের একটি bathtub. এই পণ্যটা কোন দেশি ইয়ে রায়হান ভাই এগুলা?
এগুলো আমরা সবকিছু বাইরে থেকে ইম্পোর্ট করি, বা চায়না, মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করি। এখানে আমাদের কিছু কিছু ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে।
হুম।
আমাদের নর্মাল বাথটাবগুলো এখানে আমরা সরাসরি ম্যানুফ্যাকচার করি, আর এগুলো সব বাইরে থেকে নিয়ে আসা হয়। এখানে শুধু জাস্ট হ্যাঁ ফিটিংস করা হয়।
বাইরে মানে এগুলো একদম ফিটিংস করা হয়।
তো এগুলোতে সবগুলোতে আপনি ওয়ারেন্টি পাবেন এবং হচ্ছে যে আপনার এটা হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ bathtub. হ্যাঁ, এটা এটাতে আপনার সম্পূর্ণ বডি ম্যাসাজ হবে।
হুম।
এই ফ্লোরটাতে আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের গুলো দেখাবো।
প্রিমিয়াম সেগমেন্টের, হ্যাঁ, এটা হচ্ছে বডি ম্যাসেজ হয়ে যাবে, এটা বডি ম্যাসেজ হয়ে যাবে।
এরপরে এই ভিডিওর জি জি এটা বডি ম্যাসাজ হয়ে যাবে।
এগুলোর মানে প্রাইসগুলো কিরকম হবে? হুম।
জাকুজি স্টার্টিং প্রাইস হবে আমাদের এক লাখ ষাট থেকে শুরু করে চার লাখ টাকা পর্যন্ত হবে। আর নর্মাল বাথটাবগুলো তেরো হাজার থেকে শুরু করে এক লাখ টাকার মধ্যে হবে এগুলো।
বাহ! এটা একটা
হ্যাঁ, প্রাইস সম্বন্ধে জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিতে হবে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আর্চিস ফাইবার, যে এই প্রতিষ্ঠানটা আপনারা স্ক্রিনের নাম্বারে কল।
জি জি, এটা হচ্ছে আপনার থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, বাইরের ডিজাইনটা হচ্ছে থ্রি ডি করা।
হুম, থ্রি ডি লুকের একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে আবার এখানে একটু ব্ল্যাক এর মধ্যে গ্লিটার ইউজ করা হয়েছে।
হুম, এটা মার্বেলের উপরে একটা মানে এই যে গোল্ডেন এই কাজ করা, চমৎকার একটা bathtub.
এটা ঠিক। জি, এটাও Jacuzzi body massage bathtub, এটার সাথে আপনারা সম্পূর্ণ ফিচার সহকারে পাবেন।
হুম। হুম।
তারপরে হচ্ছে যে এখানে আমাদের আরেকটা bathtub আসছে, এটা হচ্ছে নতুন একেবারে।
বাহ! আপনারা যে আমি যে ধরলাম, আপনারা যারা যখন পণ্যগুলো কিনবেন কোনটা আপনার পছন্দ, এই ছবিগুলো এখান থেকে ছবিগুলো স্ক্রিনশট নিয়ে তখন কিন্তু আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি জি, এটা একেবারে লেটেস্ট আসছে।
তারপর এই একটা bathtub, বাহ!
এটা হচ্ছে আমাদের দুই দিন হচ্ছে এটা লঞ্চ হয়েছে।
বাহ!
এটা হচ্ছে আপনার এখানে এটা সবচেয়ে আধুনিক।
হুম।
এটা আধুনিক হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে আপনার ডাবল মোটর থাকবে, নিচ থেকে এয়ার বাবল হবে, নিচ থেকে মেসেজ দেবে, সাইড থেকে মেসেজ দেবে।
হুম।
এর পাশাপাশি এখান থেকে আপনার ওয়াটারফল হয়ে পানি আসবে, এখানে তো ঠান্ডা গরম পানির অপশন থাকবে।
হুম।
তারপর এখানে আপনি এই যে ইউএসবির মাধ্যমে ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন এখানে।
বাহ!
তারপর এখানে টেম্পারেচার শো করবে, আবার এটা আপনি রিমোটও কন্ট্রোল করতে পারবেন বা টাচ সেন্সরও কন্ট্রোল করতে পারবেন।
বাহ!
এবং এখানে হচ্ছে আপনি ব্লুটুথ সিস্টেম করে এখানে হচ্ছে মিউজিকের ব্যবস্থা আছে, আপনি চাইলে মিউজিক ইয়ে করতে পারবেন।
ও, মিউজিকও শুনতে পারবেন।
হুম, এবং এটা হচ্ছে গ্লাসে, যখন এটা আপনি বাইরে থেকে দূর থেকে দেখবেন, গ্লাসের ভিতর থেকে আপনার একটা লাইটিংটা হবে, লাইটিংটা দেখা যাবে।
বাহ! হ্যাঁ, লাইট দেখা যাবে।
জি, এটা সম্পূর্ণ ডিফারেন্ট, এটা নতুন।
চমৎকার একটা বাথ। হ্যাঁ।
এটা আছে, এটা একটু আপনার ইউনিক।
হুম।
তারপরে যে এই ক্যাটাগরির আরেকটা আছে, এটা হচ্ছে জাস্ট শুধু আপনার গ্লাস ছাড়া সব ফিচার সম্পূর্ণ আছে, এটা শুধু আপনার সাইডে গ্লাস নাই আর কি।
সাইডে গ্লাস নাই।
জি
যারা গ্লাস চান না তারা কিন্তু এটা নিতে পারেন, এবং যারা গ্লাস চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ
এটা হচ্ছে, এটার ফিটিংসগুলো সব গোল্ডেন করা, তাই না?
জি জি, এটা গোল্ডেন করা আছে, আপনি চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে, গোল্ডেন আছে। তারপর হ্যাঁ চেঞ্জ, হ্যাঁ ক্রোম কালারও দেওয়া আছে, বা কালার কাস্টমাইজও করা যাবে, বাথটাবের কালার কাস্টমাইজও করা যায়।
মানে ফিটিংসগুলো চাইলে আমরা ই করতে পারবো, তাই না? কাস্টমাইজ করতে পারবো। হ্যাঁ, বা হ্যাঁ, কালার কাস্টমাইজ করা যাবে।
তারপর এই একটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আমাদের অ্যাক্সেসরিজ গুলো ব্ল্যাক আছে, এবং এটা হচ্ছে হোয়াইট গ্লিটারের মধ্যে করা।
হুম।
এই যে কালারটা হচ্ছে আপনার ডায়মন্ড কালারের মধ্যে করা, গ্লিটার টাইপের।
হুম।
জি, এটা কখনো ডিসকালার হবে না।
গ্লিটার টাইপের, চমৎ।
এখানে হচ্ছে কমফোর্টেবল পিলো আছে, মেসেজের সিস্টেম গুলো দেওয়া আছে সবগুলো।
বাহ! হুম।
তারপরে এখানে আছে, আমরা আসলে জাস্ট একটু ধারণা দিয়ে দিই, এগুলো বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
হ্যাঁ, ধারণা। এই যে এখানে একটা দেখাই, এ হ্যাঁ, বেবিদের জন্য।
এটা হচ্ছে আপনার ছোট সাইজের, যারা বাচ্চাদের জন্য বা ওয়াশরুম ছোট তারা নিতে পারবেন। এবার এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে।
আর ওভাল শেপের মধ্যে।
জি, এগুলো অনেক পছন্দ করে থাকে। এটা পাঁচ ফিট সাইজের মধ্যে, দুই দিকে বসার স্পেস আছে, ভিতরে বাইরে সব দিকে পলিশ করা আছে, খুবই আপনার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম। হুম।
আবার এটা আছে ছোট সাইজের ওভাল শেপের মধ্যে চুয়ান্ন ইঞ্চি।
কোয়ালিটি প্রোডাক্ট, ছোট সাইজ। হুম।
আবার এখানে হচ্ছে ওভাল শেপের আপনার জাকুজি bathtub আছে।
জাকুজি bathtub, বাহ!
জি, বডি ম্যাসেজ সম্ভব।
ওভাল শেপের মধ্যে, বাহ!
হ্যাঁ
এটা খুবই চমৎকার একটা bathtub.
জি, এটা ভিতরে স্পেসটা খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, এটার মধ্যে ডাবল মোটর আছে।
ডাবল মোটর থাকবে, তাই তো?
জি, তারপরে এখানে এখানে আবার আমরা দেখাবো একটা উজুর বেসিন।
চমৎকার।
হ্যাঁ, এটা বসার, হ্যাঁ ফাইবারের বসে উজু করার জন্য আছে।
ও, এটা ওজোর বেস।
আপনারা বসে এটার মধ্যে হট কোল্ড ওয়াটার মাধ্যমে আপনারা উজুটা করতে পারবেন।
বাহ!
এগুলোর মধ্যে অন্য কালার দেওয়া যাবে উজু বেসিনের মধ্যে।
কালার হবে না? কালার ভেরিয়েশন হবে।
জি জি, এটা হচ্ছে লাক্স bathtub পায়া সিস্টেম।
হুম হুম
যারা এটা আপনার নিতে চান তারাও নিতে পারবেন। পাঁচ ফিট সাইজ আছে, পাঁচ ফিট তিন ইঞ্চি আছে।
পাঁচ ফিট তিন ইঞ্চি সাইজের।
যার পরে এখানে আছে হচ্ছে আপনার কর্নার ডাবল bathtub. আমাদের কাছে সব ধরনের ভেরিয়েশন আছে, আপনি স্কোয়ার, কর্নার, তারপর হচ্ছে ওভাল শেপের মধ্যে।
ও, কর্নার। হুম হুম
এটা হচ্ছে দুইজনের, এখানে দুইজন শাওয়ার নেওয়ার জন্য।
হুম
পাশাপাশি বসার অপশন আছে, লাইটিং আছে, বডি ম্যাসাজ আছে, হট কোল্ড ওয়াটার, সব ফিচার সম্পূর্ণ আছে।
হুম যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
জি, স্ক্রিনশট ছাড়াও যদি আমাদেরকে জাস্ট নাম্বারে নক দিয়ে বলে, এই
নক দিলে আপনারা কিন্তু অনেক মানে এইগুলো দিতে পারবেন, ছবিগুলো প্রোভাইড করে দিবেন।
জি জি ছবিগুলো দিয়ে দেবো, উনি কি রকম চায় বা ওনার জাস্ট আইডিয়াটা দিলে আমরা ওইভাবে ছবি দেবো।
হ্যাঁ। হুম।
তারপরে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালারফুল ডিজাইন।
এ ও ভাই, এটা তো ভাই একদম মানে নাইস লুকের একটা প্রোডাক্ট।
জি জি, এই কালারটা খুবই এক্সক্লুসিভ একটা কালার, এটা অনেকেই পছন্দ করে থাকেন, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
হুম।
তো এটার মধ্যেও জাকুজি আছে, আবার এটা জাকুজি ছাড়াও আছে আমাদের কাছে, আমরা জাকুজি ছাড়া, জি জি সব ধরনের আছে।
জাকুজি, জাকুজি ছাড়াও আছে।
তারপরে এইখানে আরেকটা সুন্দর একটা জাকুজি আছে, যেটা আপনার দুইটা হাতল সহকারে, যে এটা পিলো আছে।
সব দুইটা হাতল, বাহ!
এবার এটা হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো আছে এখানে, পায়ের দিকে লাইটিং হবে, দুইটা হাতল আছে।
হুম হুম
এটা হোয়াইট ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন করা আছে, পাঁচ ফিট সাত ইঞ্চি সাইজ।
হোয়াইট ব্ল্যাকের মধ্যে পাঁচ ফিট সাত ইঞ্চি, এবং এটা তো থ্রি ডি লুক তো, তাই না?
জি হ্যাঁ, three D design.
Three D design,
তারপর নতুন আরেকটা ডিজাইন আসছে এখানে, এটা হচ্ছে আবার একটু জাকুজি ছাড়া, এখানে শুধু অ্যাক্সেসরিজ গুলো থাকবে। হ্যাঁ, হট কোল্ড ওয়াটার থাকবে, একটা হেডরেস্ট থাকবে।
অ্যাক্সেসরিজ গুলো থাকবে।
ভিতরের স্পেসটা খুবই কমফোর্টেবল, ডিজাইনটাও আপনার ইউনিক, এবং বাইরের কালার কম্বিনেশনটা দেখেন, দুইটা কালার।
হুম হুম খুবই সুন্দর। এটা কি দুইটা কালার হবে নাকি?
জি জি, এটা হোয়াইট আছে, আবার হচ্ছে ব্লু। আপনি চাইলে টোটালটা এক কালারও দেওয়া যাবে, আমাদের কাছে ওই ধরনের অপশন আছে এগুলো।
এক কালারও দেওয়া যাবে। বাহ! এগুলো তো আমরা খুবই লাক্সারি এক্সক্লুসিভ প্রিমিয়ামটা দেখলাম।
জি
একটু কম প্রাইজের মধ্যে পণ্য কি আপনাদের কাছে?
জি জি, আমাদের কম প্রাইসের অনেক আছে, আমাদের টোটাল একশো পঞ্চাশ প্লাস ডিজাইন আছে। আমরা এখন যে বাথটাবগুলো দেখাবো এগুলো হচ্ছে তেরো হাজার থেকে শুরু করে এক লাখ টাকার মধ্যে।
বাহ! চলেন আমরা দেখি ওইটা একটুখানি গিয়ে চলুন।
জি
এইখানটা একটু রিজনেবল প্রাইসে পণ্য পাওয়া যাবে, তাই তো?
জি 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 জি, আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস থেকে সব ধরনের আছে।
এইখানটায়
আমরা আপনার এই যে এগুলো হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
তেরো হাজার পাঁচশো টাকায় শুরু।
জি, এগুলোর মধ্যে আপনার বিভিন্ন কালার দেওয়া যায়। এগুলোর আবার থিকনেসের উপরে প্রাইসটা হয়। আট এইট এম এম হচ্ছে তেরো হাজার পাঁচশো, টেন এম এম আছে আবার ষোলো হাজার টাকা, বারো এম এম আছে।
হুম, তেরো হাজার পা হুম
এগুলো হচ্ছে আপনাকে সিমেন্ট বালু দিয়ে বসাতে হবে।
সিমেন্ট বালু দিয়ে বসাইতে হবে,
হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে সিমেন্ট বালু দিয়ে বসায় টাইলস করে দিতে হবে চারদিকে। আর এরপরে হচ্ছে আবার একটু রিজনেবল প্রাইসের মধ্যে বক্স bathtub, এই যে এগুলো হচ্ছে আপনার সিমেন্ট বালু ছাড়া শুধু টাইলসের উপর বসে থাকবে।
চারদিকে টাইলস। হুম টাইলস উপরে বসে থাকবে এটা, তাই তো?
জি জি, এই যে এটা আছে, এটা আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
হুম পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
জি, এবার এগুলো আছে হচ্ছে আপনার সাতাইশ হাজার থেকে শুরু, টেন এম এম সাতাইশ হাজার, বারো এম এম বত্রিশ হাজার, এটা আছে আপনার ছত্রিশ হাজার টাকা।
হুম বাহ!
তারপরে একটা আছে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। এগুলোর থিকনেস কম বেশি হলে প্রাইস কম বেশি হয়।
থিকনেসের উপরে প্রাইস কম বেশি হয়।
জি জি, এই যে এটা আছে আটত্রিশ হাজার টাকা। এগুলোর যে কোনো কালার নিতে পারবেন আপনি।
যে কোনো কালার, এটা কালার চাইলে কালারটা চেঞ্জ।
জি জি, আপনার যে কোনো কালার দেখা গেছে। এই একটা আছে আমাদের, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা টেন এম এম, বারো এম এম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম
এটার মধ্যে আপনি অফ হোয়াইট চাইলে অফ হোয়াইট দেওয়া যাবে, পিঙ্ক চাইলে পিঙ্ক কালার দেওয়া যাবে।
হুম।
এগুলো বক্স সিস্টেমে দেওয়া যায়, আবার হচ্ছে বক্স ছাড়াও দেওয়া যায়, দুইটা সিস্টেমে।
বক্স, এই যে বক্স সিস্টেম, হ্যাঁ বক্স, হ্যাঁ।
হ্যাঁ, আবার যদি আপনি উপরের অংশ চান যেটা সিমেন্ট বালু দিয়ে বসাতে হয় সেটাও দেওয়া যাবে, প্রাইস তখন কমে যাবে।
হুম হুম হুম
আবার এগুলোর মধ্যে আবার একটু প্রিমিয়াম সেগমেন্টের যে এগুলো আছে, এগুলো আবার একটু হাই রেঞ্জের মধ্যে আপনার খুবই উন্নত মানের।
হুম বাহ, অনেক আছে।
তারপরে যে এখানে, হ্যাঁ এই যে
আপনারা আজকে আমরা বাথটবের একদম মানে সমুদ্রে চলে আসছি।
এই যে এটা আছে পাঁচ ফিট সাইজের মধ্যে। তারপরে একটা আছে অনেক বড় সাইজের, একেবারে যারা একটু হেলদি মানুষ আছে, যত ধরনের হেলদি থাকুক না কেন এটার মধ্যে আপনার কমফোর্টেবল হবে।
পাঁচ ফিট। হুম হুম এটার মধ্যে হেলদি, মানে পাশে স্পেসটা অনেক বেশি।
জি জি, এটা বড় সাইজের এবং পাশে স্পেস খুবই ভালো। তারপরে এই যে এখানে আছে সিরিয়ালে তিনটা, এগুলো খুব আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা ক্যাটাগরির মধ্যে।
হুম
আবার বক্স ছাড়া, হ্যাঁ বক্স ছাড়া প্রাইস কম হবে।
পঞ্চান্ন ষাটের, হ্যাঁ।
এগুলোর যে কোনো কালার দেওয়া যাবে, এগুলো প্রত্যেকটার আমাদের কাছে ভিডিও ছবি আছে।
বাহ, একটা ওভাল ডিজাইন, এখানে
তারপরে যে একটা আছে পাঁচ ফিট সাইজের মধ্যে, জি জি, ওভাল শেপের মধ্যে, স্কোয়ারের মধ্যে একেবারে প্লেন ডিজাইন আছে।
প্লেন ডিজাইন,
তারপরে এখানে রেড হোয়াইট কালার কম্বিনেশন করা আছে।
কালার কম্বিনেশন করা। যে আমি কালারটা দেখাই, রেডের, হ্যাঁ বাইরে রেডটা।
জি জি, এখানে বাইরে রেড কালার, তারপরে এটা ইয়েলো আছে, ভিতরে হচ্ছে আপনার অফ হোয়াইট আছে।
হুম
তারপরে এই যে এই একটা দেখেন, এটা খুবই সুন্দর।
হুম
তারপরে যে একটা আছে, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে বাউন্ন হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মধ্যে।
ষাট হাজার টাকা।
জি, তারপরে যে একটা সেটা আমাদের নতুন আসছে, এটা একদিন হচ্ছে আসছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, ম্যাট কালারের মধ্যে করা হয়েছে, আপনারা চাইলে এটাও নিতে নিতে পারবেন।
হুম ম্যাট।
এখানে দেখাবো কর্নার bathtub, যারা চার ফিট বাই চার ফিট চাচ্ছেন, কালার যে কোনো কালার দেওয়া যাবে, এটা বসার অপশন আছে, শোয়ার অপশন আছে।
হুম হুম
তারপরে যে হ্যাঁ এখানে আছে একটা ওভাল শেপের লাক্সারিয়াস টাইপের, জি দেখেন কালার ফিনিশিং, তারপর হচ্ছে আপনার এই যে বাইরের ডিজাইনটা থ্রি ডি লুক করা।
বসারও শোয়ার অপশন আছে, লাক্সারি ওভাল শেপ। হুম চমৎকার।
জি
আর এই যে আমরা যে অ্যাড্রেসটা একটু আবার দর্শকদের স্মরণ করিয়ে দেই, যে আপনাদের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন প্লাজার, এই যে ইস্টার্ন প্লাজা, এই যে দেখেন, এই যে ইস্টার্ন প্লাজার পাশে, হ্যাঁ এই ইস্টার্ন প্লাজার দ্বিতীয় এবং তৃতীয় তলায় তাদের এই আর্চি ফাইবার bathtub.
জি জি, ইস্টার্ন প্লাজার ঠিক ডান পাশের বিল্ডিং এ, জি ইস্টার্ন প্লাজার ঢুকতে হাতের ডান পাশের বিল্ডিং এ দ্বিতীয় এবং তৃতীয় তলায় bathtub. জি, এছাড়া হচ্ছে যারা না আসতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে। আর যদি আমাদের শোরুমে সরাসরি আসলে সবচেয়ে বেটার, আপনারা দেখে আপনাদের মন মতো পারচেস করে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
হুম দেখে পারচেজ করতে পারবে। এবং যারা প্রবাসে আছেন, যারা আসতে পারছেন না, তারা কিন্তু অনলাইনে ফোন করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি আপনি কিন্তু এখান থেকে পছন্দও করতে পারেন।
জি জি, আমাদের হ্যাঁ আমাদের ম্যাক্সিমাম কাস্টমার।
আপনি যদি ইমো হোয়াটসঅ্যাপে কল করেন, ইমো হোয়াটসঅ্যাপে কল করলে আপনি কিন্তু এখান থেকে পণ্যগুলো দেখতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা তো অবশ্যই চলে আসবেন। এটা একদম চমৎকার একটা জায়গা, Hatirpool ইস্টার্ন প্লাজার ঠিক সাথে লাগোয়া যে বিল্ডিংটি, সেই বিল্ডিংটিতে চলে এসে আপনি কিন্তু এখান থেকে দেখে শুনে আপনার, আর কি বলছিলেন বলেন?
জি এবং
হ্যাঁ,
জি জি, আমাদের হচ্ছে আবার যারা যদি আপনারা একটু ইএমআই সিস্টেম চাচ্ছেন, ইএমআই সিস্টেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ছয় থেকে চব্বিশ মাসের আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতেও নিতে পারবেন। এই এই ধরনের।
বা চমৎকার, এই একটা ইএমআইও নিতে পারবেন।
জি জি
ইএমআই মানে হচ্ছে কিস্তি সুবিধা।
জি,
কিস্তি সুবিধা নিতে গেলে আপনার অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে।
ক্রেডিট কার্ড।
যারা যাদের ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করেও আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন। ইএমআই এ কিন্তু আপনার ইন্টারেস্টটা দিবে হচ্ছে ব্যাংক, তাই না? আপনার এখানে মূল্যর সাথে তো ইএমআই এর জন্য দাম বাড়বে না, আপনি নগদ টাকা দিয়ে কিনলে যেই টাকা, ইএমআই দিয়ে কিনলেও সেই সেম টাকা, কিন্তু ইএমআই এর জন্য আপনার ক্রেডিট কার্ড যেই ব্যাংক দিবে সেই ব্যাংক হয়তো একদম মানে ফিক্সড, মানে টেন পার্সেন্ট ওরা একটা ইন্টারেস্ট ধরে, তো সেইভাবে নিতে পারবেন।
জি না জি না, না, সেম টাকা।
তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যারা এই ধরনের bathtub খুঁজছিলেন তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকার হবে আশা করি। আপনারা যারা এই পণ্যগুলো কিনবেন ভাবছেন, আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন, তা নাহলে বলবেন যে কোথায় যেন দেখেছিলাম খুঁজে পাচ্ছি না, এই জন্য শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।